স্যার, এই যে নেশা সামগ্রীগুলি যে উদ্ধার হয়েছে, এগুলি মানে কোন জায়গা থেকে এই অভিযানটা করেছিল?
গতকাল আমাদের যে 42 ব্যাটালিয়ন বিএসএফ ডেল্টা কোম্পানি, ওরা একটা ইনপুটের বেসিসে চারিপাড়া এলাকা থেকে নিয়ার নিশ্চিন্তপুর একটা রেলওয়ে ট্র্যাক, ওখানে সার্চ অপারেশন চালায়। আমাদের পুলিশও ছিল সঙ্গে এবং ওই অপারেশনে হিউজ কোয়ান্টিটি অফ ইয়াবা এবং ব্রাউন সুগারও পাওয়া যায় এবং সাথে এই যে ইলিগাল বিজনেস করে টাকাও আমরা মানে বিএসএফ এবং রিকভার করে। ওর আসামির নাম হচ্ছে ইব্রাহিম মিয়া।
তার বাড়ি কোন জায়গাতে স্যার?
ওর বাড়িটা হচ্ছে চারিপাড়াতে, মধ্য চারিপাড়া।
তার বিরুদ্ধে কি মামলা নেওয়া হয়েছে স্যার?
হ্যাঁ, স্পেসিফিক ধারাতে মামলা নেওয়া হচ্ছে।
প্রাথমিক তদন্তে মানে কি জানতে পারছেন স্যার? মানে
প্রাথমিক তদন্তে আমরা তো জানলাম ও এটার সঙ্গে ইনভলভ এবং সে দীর্ঘদিন ধরে এই বিজনেসে যুক্ত। আরও ব্যাপার হলো, সে আমাদের কাছেও খবর ছিল যে দীর্ঘদিন ধরে ও এবং ওর ছোট ভাই যে ড্রাগস কনজিউম করতে করতে, ব্যবসা করতে করতে অ্যাকচুয়ালি মারা গেছে। কিন্তু এরপরেও ও বড় ভাই হয়েও এই বিজনেসটাকে ধরে রেখেছে এবং ও ফ্লাইং ভাবে ঘুরে ঘুরে এই ব্যবসাটা করতো। তো দীর্ঘদিন ধরে আমরা ওর খোঁজ করছিলাম। তো আমাদের সিস্টার এজেন্সি যেমন বিএসএফ আছে, আরও এজেন্সি আছে, আমরা সবাই মিলে একযোগে ওকে খুঁজছিলাম। তো গতকালকে আমাদের সাফল্য হলো।
নেশা সামগ্রীগুলি স্যার বাজার মূল্য কত হবে স্যার আনুমানিক?
এগুলির বাজার মূল্য আনুমানিক 1 লাখ টাকার কাছে এই যে জিনিসগুলি পাওয়া গেছে। কিন্তু বিষয় হলো, ও আরো বড় ধরনের, অনেক বড় ব্যবসায়ী। তো একে অ্যারেস্ট করার মাধ্যমে মানে যে মতিনগরের একটা মানে যে ড্রাগস স্মাগলারদের মধ্যে একটা মোটামুটি বড় ধরনের কাউকে আমরা ধরতে পারলাম এবং আগামী দিনেও আমাদের এই অভিযান জারি থাকবে। বিএসএফ।